যেই দেশে কথা বলতে গিয়ে মাইক্রোফোন বক্তাদের কাছ থেকে টেনে নেওয়া হতো, কোরআনের কাছ থেকে কোরআনের আলোচনা যখন করা হবে, সেই সময় যখন বক্তাদেরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করা হতো, আল্লাহ রাব্বুল আলামিন যারা বক্তার সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছে, আল্লাহ তাদের কাছ থেকে 32 নম্বর কেড়ে নিয়েছে। আল্লাহ বুঝাতে চান, কোরআনের সাথে যারা বেয়াদবি করে, এই জমিন থেকে 40 মিনিট টাইম তো দূরের কথা, কোন একদিন জাঙ্গা নিয়ে পালানোর সুযোগও পাবে না, ঠিক কিনা বলেন? ফেরাউন হারিয়েছে, নমরুদ হারিয়েছে, সাদ্দাদ হারিয়েছে। যেই জালিমরা শিক্ষা দিয়েছে তাদের কাছ থেকে যদি আরো শিক্ষা নেওয়া না যায়, অচিরেই এই জালিমরা এমন অতল গহ্বরে যাবে আর জীবনে উঠতে পারবে না, ঠিক কিনা বলেন? এই লক্ষ লক্ষ জনতা সাক্ষী দেয়, আল্লাহর এই জমিন কোরআনের জমিন, আল্লাহর এই জমিন রাসূলের জমিন, আল্লাহর এই জমিন মুমিনদের জমিন, আল্লাহর এই জমিন শহীদদের জমিন, আল্লাহর এই জমিন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের জমিন, ঠিক কিনা বলেন? এই জমিনে এই জালিমদের নাকের উপর থেকে কালিমার পতাকা উঠেছে, আর উড়বে, কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের এই আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিয়েছেন। জোরে বলতে হবে, কে সহজ করে দিয়েছেন? ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উচ্চ কণ্ঠে আবার নতশিরে কালিমাতুর শুকর পেশ করছি, বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, যেই সময় আপনারা এই জায়গাতে বসেছেন, গোটা বাংলাদেশে বিভাগীয় পর্যায়ে মাত্র একটা করে প্রোগ্রাম ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই নিচ্ছে, তার ভিতরে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আমাদের নবাবগঞ্জে আল্লাহ তাআলা দিয়েছেন, যার কারণে হয়েছে, যার অতুলনীয় প্রচেষ্টায় হয়েছে। আমার আপনার এই নবাবগঞ্জের গর্ব আমি দেখেছি, আমার জায়গা থেকে দেখেছি, শুধুমাত্র মনে হয় যেন আল্লাহ তাআলা তার প্রচেষ্টার কারণে মান জাদ্দা ওয়াজাদা এই প্রোগ্রাম আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, ঠিক কিনা বলেন? আমি তাকে সবার প্রথমে শ্রদ্ধা জানাতে চাই। সে হলো আপনাদের এই অঞ্চলের গর্ব, বাংলাদেশ ফায়ার সার্ভিসের প্রধান ডিএডি জনাব শাহজাহান শিকদার, আল্লাহ তাআলা তার হায়াতে বারাকা দান করুক, জোরে বলেন আমিন। কোরআনুল কারীমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর জমিনে যারা কোরআনের আইনকে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছে, ঠিক তাদের বিপক্ষে আর একটা দল কোরআনকে দাবানোর জন্য, জবেহ করার জন্য চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যারা কোরআনকে শেষ করার চেষ্টা করেছে তার ভিতরে দুইটা অংশ, একটা হলো কাফের আর একটা হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সূরাতুল বাকারার 8 নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দেখলেই শুধু মুমিন বলা যাবে না, কারণ হলো মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহকে বিশ্বাস করে, আমান্না বিল্লাহ, ঈমান আনে আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালকে স্বীকার করে, বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, ওয়া মা হুম বিমুমিনিন, তারা একজনও মুমিন নয়। কারা? যারা সময় মতো দেখবেন কিছু মানুষ আছে, সেই যখন হজের সিজন হয় তখন হাদিস অনুযায়ী ইহরাম বাঁধে, হাদিস অনুযায়ী মেহরাব কি বলে হজ করার জন্য কাবা তওয়াফ করে, কোরআন অনুযায়ী কাবা তওয়াফ করে, সমস্ত কিছু ইসলাম অনুযায়ী মানতে চায়, নামাজে মাঝে মাঝে অংশগ্রহণ করে, কিন্তু এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনার কথা বলে তখন তাদেরকে রাজাকার বলে গালি দেয়, ঠিক কিনা বলেন? দেখবেন রাশেদ খান মেননরা গায়ে এহরামের কাপড় বাঁধে, আবার বাংলাদেশে এসে যারা কোরআনের পক্ষে কথা বলেছে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলেছে তখন তাদেরকে রাজা করে বলে গালি তো দূরের কথা, ফাঁসি দিয়ে ছেড়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়ের আমার, এই জন্য চিনিয়ে নিতে হবে এই পৃথিবীর জামিনে সব মোমেন নয়। টুপি আর দাড়ি জুব্বা পরলেই মোমেন হওয়া যায় না। মোমেন হওয়ার জন্য কোরআনের সব আইন মেনে নেওয়ার দরকার আছে না নাই? বিশ্বনবী যখন রাষ্ট্র পরিচালনা করলেন আল কোরআন দিয়ে করলেন 10টা বছর। যখন আবু বকর আসলো কোরআন দিয়ে, ওমর আসলো অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, ওসমান করলেন কোরআন দিয়ে, আলী করলেন কোরআন দিয়ে, ওমর বিন আব্দুল আজিজকে বলা হয় পঞ্চম খলিফা, তিনি করলেন কোরআন দিয়ে। আজ সেই কোরআন আমাদের মাঝে আছে না নাই? আছে না নাই? কিন্তু সেই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বললেই আমাদের অনেক মানুষের ভ্রুগুলো দেখবেন, কপালগুলো, মুখগুলো কালো হয়ে যায়, ঠিক কিনা বলেন? এর মানে তারা বুঝিয়ে দিচ্ছে আমরা আর যা হই মোমেন হতে পারি না, আমরা হলাম মোনাফেক, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, জমিনে আল্লাহর দিন আল্লাহ বাস্তবায়ন করতে বলছে, এইভাবে আল্লাহ বলছেন ফামাইয়ুমিন বিল্লাহি, কি বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামাইয়াকফির বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। ম্যানমেডিজম, ম্যানমেড কালচার্স, ম্যাডমেড সিভিলাইজেশনস, মানব রচিত যত মতবাদ আছে সব ডাস্টবিনে ফেলে দিয়ে একমাত্র কোরআনের পথকে যখন মানুষ তার হৃদয়ের সাথে মিশিয়ে নেবে, আল্লাহ বলেন ওই জমিনেই তখন আমি আল্লাহ তাআলা কোরআনের রাজ কায়েম করে দেই। আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, এই জমিনে আল্লাহর দিন এমনি এমনি বাস্তবায়ন হয় নাই। আপনারা জানেন যে যখন উমাইয়ার খলিফার সময় শেষ হলো, এরপরেই স্পেনে একটা নারীকে ধর্ষণ করলো রাজা রডারিক। যখন ধর্ষণ করলো উইলিয়ামের মেয়েকে, তিনি চিন্তা করলো আমার এই কষ্ট কি দিয়ে উঠাবো। তিনি মুসলমানদের সাথে হাত মেলালেন। তিনি সেই সময়ের মুসা বিন নুসাইরের সাথে হাত মিলিয়ে বলল, আমি চাই তার ধ্বংস। তিনি বললেন, আমাদেরকে তুমি পার করে দিতে হবে। তিনি সাগর পার করে দিলেন, নদী পার করে দিলেন। তিনি দায়িত্ব দিলেন তার সবচেয়ে বিশ্বস্ত একজন সেনাপতি, যে সেনাপতির নাম হলো তারিক বিন জিয়াদ। তারিক বিন জিয়াদকে বলল, তোমাকে এই স্পেন বিজয় করতে হবে, যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। কিছু নতুন মুসলমান, কালিমা পড়া নতুন মুসলমান নিয়ে তিনি বেরিয়ে গেলেন। বেরিয়ে যাওয়ার পরে ওপার থেকে যখন সেই জিব্রাল্টার জাবালে তারিক সেখানে যখন আসলো, আসার পরে আপনারা জানেন যে সমস্ত নৌযানগুলো, জাহাজগুলো তিনি পুড়িয়ে দিলেন। পুড়িয়ে দেওয়ার পরে তার সাথে ৭,০০০ সৈন্যরা একসাথে বলে উঠল, হে আমাদের সৈনিক, হে আমাদের সেনাপতি, আমাদের যে জাহাজগুলো জ্বালিয়ে দেওয়া হলো, আমরা এইবার ওপারে যাব কিভাবে? সেই জাবালে তারিকের উপরে তিনি দাঁড়িয়ে ভাষণ দিলেন, আমরা পালাবো না। কোথায় যাব? ফখরুল সাহেবের বাসায়, তাই না? তিনি বললেন, না, আমরা পালানোর জন্য আসি নাই, আমরা এসেছি এই জমিনে রক্ত দিয়ে এই জমিন মুসলমানদের জন্য রেজিস্ট্রি করার জন্য। আল্লাহু আকবার। তিনি বললেন, তোমাদের সামনে যুদ্ধের ওই ২,০০০ 2 লক্ষ সেনাবাহিনী রাজা রডারিকের, পিছনে হলো তোমাদের জন্য সাগর, পালানোর কোনো পথ নেই, একমাত্র বেঁচে থাকতে হলে এদের সাথে যুদ্ধ করে তোমাকে তোমার জীবন ছিনিয়ে নিয়ে গাজী হয়ে বেঁচে থাকতে হবে, আর না হয় শহীদদের দরজায়, শহীদদের কোঠায় তোমাকে জান্নাতে চলে যেতে হবে। উৎসাহ পেয়ে সবাই ঝুঁকে পড়লেন, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। একে একে যুদ্ধ করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের ভিতরে তারিক বিন জিয়াদের হাতে খেলাফত দান করলেন। 2 লক্ষ অস্ত্র শস্ত্র সহ সমস্ত সেনাবাহিনী নিয়ে রাজা রডারিক পালাতে বাধ্য হলেন, এমনকি তার মৃত্যু পর্যন্ত সেখানে ঘটল। প্রিয় ভাই আমার, তিনি যখন এই ভাষণ দিলেন, ভাষণের সময় বললাম, আমি পালাবো না, ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো চিন্তার কোনো কারণ নেই, আমি তোমাদেরকে সেনাপতি হিসাবে ঘোষণা করলাম, তোমরা থাকবে পিছনে, আর কোরআনের রাজ কায়েম করার জন্য আমি সেনাপতি তোমাদের আগে বুকটা নিয়ে দাঁড়িয়ে যাব।
প্রিয় ভাই আমার, যখন সব কিছু উপেক্ষা করে শুধুমাত্র আল্লাহর দিন বাস্তবায়নের জন্য ঝাঁপিয়ে পড়ল, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতে ক্ষমতা দান করে দিলেন। আবার যখন একদিন নয়, দুই দিন নয়, প্রায় 800 বছর পর্যন্ত 711 হিজরি থেকে 1491 বা 92 হিজরি পর্যন্ত খ্রিস্টাব্দ পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করল। স্পেন মুসলমানদের হাতে দখল হয়ে গেল। প্রিয় ভাইরা আমার, এরপরে মুসলমানরা যখন মোমেনদের ভিতরে দল, বিভিন্ন দল, কওমি, আলিয়া, খারিজি, নকশবন্দি, মোজাদ্দিদি, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, সব মুসলমান, কিন্তু আলাদা আলাদা নাম নিয়ে যখন পঙ্গপালের মতো আলাদা আলাদা হয়ে গেল, ছত্রভঙ্গ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখন আর তোমাদের কাছে ক্ষমতা রাখা যাবে না। তার কারণ হলো তোমরা এখন শুধুমাত্র ক্ষমতার পাগল হয়ে গেছো, ভোগ বিলাসে মাতাহারা হয়ে গেছো। এখন আর আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা তোমাদের জন্য সবার আগে যে ফরজে আইন, সেই কথাটা ভুলে গেছো। যার কারণে আমি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাদের হাত থেকে ক্ষমতাটা ছিনাইয়ে নেয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা তাদের কাছ থেকে কিভাবে ছিনাইয়ে নিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আল্লাহর রজ্জুকে জীবনের সব এক পাশে রেখে দিতে হবে, আর আল্লাহর আইন বাস্তবায়নের কথাকে মাথায় রেখে সামনে ঝুঁকে পড়তে হবে, ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। জীবনও যদি চলে যায়, সম্পদও চলে যায়, সব যাক, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে গিয়ে আমার জীবনটাও যদি চলে যায়, আমি দেওয়ার জন্য সবার আগে প্রস্তুত থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাই আমার, যখন মুসলমানরা বাবা আবুল হাসান তার সন্তানকে আব্দুল্লাহকে না দিয়ে যখন আল জুগলকে দিয়ে দিল, নিজেদের ভিতরে দ্বন্দ্ব লেগে গেল, আলাদা আলাদা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ফাঁকে আমি কোরআনের আয়াত তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমান ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাদুররুহু শাইআ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই জমিনে যুদ্ধযাত্রা, যেই দেশে, যেই রাষ্ট্রে কোরআন দিয়ে আইন চলে না, কোরআন দিয়ে রাষ্ট্র চলে না, কোরআন দিয়ে অর্থনীতি চলে না, কোরআন দিয়ে সমাজনীতি চলে না, কোরআন দিয়ে সংসদ চলে না, গণভবন চলে না, বঙ্গভবন চলে না, বরং কোরআনের কথা যেখানে বলা হয় সেখান থেকে মাইক কেড়ে নেওয়া হয়, আলেমদেরকে অপমান করা হয়, আর যারা কোরআনের আইনের পক্ষে থাকে তাদেরকে রাজাকার বলে গালি দিতেও মানুষ ভুল করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জায়গাতে সমস্ত মোমেনদের জন্য কোরআনের আইনের পক্ষে জিহাদ করা আমি আল্লাহ তাআলা ফরজে আইন করে দেই। সুবহানাল্লাহ। এর মানে যেই জায়গাতে, যেই রাষ্ট্রে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয় না, ওই জায়গাতে সারা জীবনের জন্য, বিশেষ করে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ বাস্তবায়ন হবে না ততক্ষণ পর্যন্ত জিহাদ আল্লাহ তাআলা ফরজে আইন করে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যেই জায়গাতে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা হয়, সমস্ত সেক্টরগুলো, বিভাগগুলো কোরআন দিয়ে পরিচালনা করা হয়, ওইখানে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজে কিফায়া বানিয়ে দিয়েছেন আল্লাহ। এর মানে ফরজ কি বলে জিহাদ এমন একটা বিষয়, এমন একটা স্তম্ভ যেটা কখনো ফরজের নিচে নামে, এটা সব সময় ফরজ থাকে। যখন দিন বাস্তবায়ন থাকে তখন থাকে, প্রতিষ্ঠিত থাকে, তখন এই দিন কি বলে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজে কিফায়া থাকে। আর যেই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম নাই, ওখানে মুসলমানদের জন্য দিন কায়েম করা জিহাদ ফি সাবিলিল্লাহ, প্রয়োজনে জেল, জুলুম, রক্ত, আয়না ঘর সব উপেক্ষা করে কোরআনের রাজ বাস্তবায়নের জন্য শহীদের তামান্না নিয়ে সামনে এগিয়ে যাওয়া আল্লাহ তাআলা ফরজে আইন বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, প্রশ্ন হলো, আল্লাহর এই জমিন, বাংলাদেশে 90% মুসলমান প্রায়, এই জমিনে কি কোরআন দিয়ে আইন চলে? কি দিয়ে চলে? ডক্টর কামালের সংবিধান দিয়ে। এছাড়া যেটা চলে সেটা হলো সেই ব্রিটিশদের আইন দিয়ে। যদি 200 বছর আগে তারা চলে গিয়েছে, আজও পর্যন্ত তাদের এই ব্রেইন সরাতে পারে নাই। মোমেন হব কিভাবে? ততক্ষণ পর্যন্ত মোমেন হওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত কোরআনের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত সব মেনে নেবেন না। কিছু মানবেন, কিছু মানা যাবে না, এর নাম মোমেন হতে পারে না। প্রিয় ভাইরা আমার, শুধু একটা মেসেজ দিতে চাই। আল্লাহ তাআলা বলেন যে ওয়ুমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা।
নামাজের ফাঁকে আজান হবে, খালি সময় পরে সমাবেশ করবেন, কিছু করতে
যদি কোনো মুমিন তার এই কোরআনের তামান্না, কি বলে জিহাদ ফি সাবিলিল্লাহ, দিন বাস্তবায়নের তামান্না নিয়ে যদি আল্লাহর রজ্জুকে সে ধরে নিতে পারে, আল্লাহ বলেন এমন এক রশিকে তিনি ধরল, লাংফিসামা লাহা, এই রশি কোনোদিন ছিঁড়বে না, ভাঙবে না, কিচ্ছু হবে না, তাকে টেনে টেনে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য এই জমিনে দিন বাস্তবায়ন করে জান্নাতে যেতে রাজি আছি তো? কে কে রাজি আছে? আল্লাহকে দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, আকাশ বাতাস ভারী করে দীর্ঘ 15 বছর, আপনারা 17 বছর এই কণ্ঠ দিয়ে লিল্লাহে তাকবীর বললেই এক দলের কি বলে গায়ে জ্বালা ধরে যেত, ঠিক কিনা বলেন? সেগুলো আজ কাজা আদায় করার জন্য লিল্লাহে তাকবীর বলবো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাই আমার, আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, যেহেতু সময় কম, শুধু দোয়ার জন্য এসেছি। আমার চেয়ে অসংখ্য দায়িত্বশীলরা, প্রফেসররা বসে আছেন, যাদের কথা শুনলে আমরা ধন্য হব। শুধু এটা বলতে চাই, এই নবাবগঞ্জে দীর্ঘদিন নবাবগঞ্জবাসীকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমার বারুয়াখালী, আমার বড়বালির মানুষগুলোকে আমি প্রাণ ভরে ভালোবাসি। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, এই জামিনে কোরআনের আইন বাস্তবায়নের জন্য চেষ্টা করুন। যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে পারেন, ওমর, আবু বকর, ওসমানের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতটা আপনার জন্য রেজিস্ট্রি করে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের শেষ পর্যন্ত কোরআনের পক্ষে থেকে জীবন পরিচালনার তৌফিক দান করুক। একটু জোরে সোরে বলে আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।